বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িল কারীম, আম্মা বা'দ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা উলূমুল হাদিসের ফাওয়ায়েদে সামানিয়ার এর ফায়দা নাম্বার রাবে তথা চতুর্থ নম্বর উপকারিতা নিয়ে আলোচনা করব। ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ আজকে যে পয়েন্টটি আলোচনার মূল বিষয় আমাদের তা হলো সহিহ বুখারী এবং মুসলিম, এই দুটি কিতাব কি তাহলে সহিহ হাদিসের খনি বা উৎসগ্রন্থ, একমাত্র উৎসগ্রন্থ? তাছাড়া কি কোনো বিকল্প কোনো প্রক্রিয়া হতে পারে না? এবং দ্বিতীয় যে কথাটি তা হলো ইমাম বুখারী এবং মুসলিম রাহিমাহুল্লাহ তারা কি এই মিশন বা এই ঠিকাদার নিয়ে আসছেন যে দুনিয়ার যত সহিহ হাদিস আছে সমস্ত সহিহ হাদিসকে একটি মলাটের ভিতরে সীমাবদ্ধ করে ফেলবেন বা সংরক্ষণ করে ফেলবেন, এরকম দায়িত্ব বা মিশন নিয়ে কি ওনারা নেমেছিলেন কিনা? এই দুটি প্রশ্ন এবং এই আলোকে কিছু কথা বলবো। চলুন তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা যেই পয়েন্টে আসবো, ইমাম বুখারী এবং মুসলিম রাহিমাহুল্লাহ তাদের যে কিতাব সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে একেবারেই সমস্ত সহিহ হাদিসের মজমুআ তারা তৈরি করেননি, যে কথাটা ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন। অর্থাৎ সহিহ বুখারী এবং সহিহ মুসলিম সহিহ হাদিসের ইস্তেআব নয়, অর্থাৎ তারা ইস্তেআব করে নাই সমস্ত সহিহ হাদিস বা জামিউল আহাদিস সহিহাকে। অতএব এই কথাটাই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি নিজেই বলেছেন এভাবে যে মা আদখালতু ফি কিতাবি ইল্লা সাহিহ ওয়া মা তারাকতুহু মিনাস সিহা লিহালিত তুলি, অর্থাৎ আমি সহিহ আমার কিতাবের মধ্যে, আমার কিতাব জামিয়া এর মাঝে যত হাদিস নিয়ে এসেছি সেগুলো সব হলো সহিহ, কিন্তু কথা হলো কিতাব দীর্ঘায়িত হওয়ার বা কিতাবের পরিসর দীর্ঘায়িত হবে সেই আশঙ্কায় আমি অনেক সহিহ হাদিসকে ছেড়ে দিয়েছি। এবং খোদ এ কথাটাই ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনিও স্বীকার করেছেন, তিনিও বলেছেন লাইসা কুল্লু শাইইন ইনদি সহিহুন ওয়াদাআতুহু হাহুনা ইনামা ওয়াদাআতু হাহুনা মা আজমাউ আলাইহি, অর্থাৎ আমার কাছে যত সহিহ হাদিস আছে সমস্ত হাদিসই আমি নিয়ে আসিনি, বরং মুজমা আলাইহি হাদিসগুলোকে আমি নিয়ে আসছি। এখানে সংক্ষিপ্ত একটা টিকা বলতে হচ্ছে, তা হলো ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ যে বলেছেন যে মুজমা আলাইহি সহিকে তিনি নিয়ে আসছেন, মা আজমা আলাইহি, এই কথাটার ক্ষেত্রে ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ একটা ব্যাখ্যা করেছেন এভাবে যে এখানে দুটি পয়েন্ট হতে পারে। একটা হলো যে মুজমা আলাইহি সহি, সর্বসম্মতিক্রমে সহি হাদিস নিয়ে আসছেন, তাহলে তো এটা কখন সম্ভব, এটা অবাস্তব কথা, কারণ মুসলিম রহিমাহুল্লাহ সমস্ত হাদিস মুজমা আলাইহি না, সেখানেও বিরোধ দেখা যায় বা ইখতিলাফ দেখা যায়, অন্যান্য হাদিসের সঙ্গে তাআরুজ হয়, তাআরুজ যখন হয় সেখানে সংঘর্ষ বাধে। আর দ্বিতীয় যে কথাটা ইমাম মুসলিম রহিমাহুল্লাহ তারজিহ দিয়েছেন এবং এটা কি গ্রহণ করেছেন তা হলো যে মুজমা আলাইহি সহিহ দ্বারা উদ্দেশ্য হলো ওই সকল হাদিস তিনি নিয়ে এসেছেন মুসলিম শরীফের মধ্যে যাহা কেবল মুজমা আলাইহি সহির যে শর্ত আছে, অর্থাৎ পাঁচ শর্তের যে পাঁচটি মুজমা আলাইহি শর্ত আছে, সেই পাঁচ শর্তের ভিত্তিতে উনি কি করেছেন, হাদিস নিয়ে এসেছেন এবং এটাই ওলামায়ে কেরাম গ্রহণ করেছেন। তাহলে এখন আমরা মূল পয়েন্টে আসি। তাহলে সহিহ বুখারী এবং সহিহ মুসলিম এ দুটি গ্রন্থ কখনোই সহিহ হাদিসের একমাত্র উৎস এবং অর্থাৎ ইস্তেআব করা সমস্ত হাদিসের মানে সংরক্ষণ কেন্দ্র এই দুটি নয়। তাহলে বোঝা গেল এ দুটি ছাড়াও আইমে মু'তামাদা মশহুর আইমে কেরামের লিখিত অনেক গ্রন্থ রয়েছে যেগুলোতে আমরা সহিহ হাদিস পাই। যেমন ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তিনি নিজে বলেছেন, যেমন সুনানু তার যেমন আমরা দেখি সুনানু দারাকুতনি, তারপর হলো সুনানে আবি দাউদ, সহিহ ইবনে খুজাইমা, এই সমস্ত হাদিস, নাসাই, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ ওনাদের যে হাদিসগুলো, ওনাদের যে কিতাবগুলো নিয়ে আসা হয়েছে সেই হাদিসগুলো। তারপরে এবং আরও বলা হয়েছে যেই সমস্ত আইমে কেরাম সহি এর শর্তে ওনারা হাদিস নিয়ে আসার কথা দাবি করেছেন এবং সেই আলোকে কিতাব লিখেছেন, যেমন সহি ইবনে খুজাইমা, এই সমস্ত কিতাব, সহি ইবনে হিব্বান, ওনারা সহি শর্তে হাদিস নিয়ে এসেছেন, সেই হিসেবে ওনাদের হাদিস ও সহির মানদণ্ডে আসে। তবে সুনান উসুল খামসা তথা আবু দাউদ, তিরমিজি, নাসাই, তারপর হলো এই জাতীয় আরও যত কিতাব আছে, মুসনাদুল হারিসি, এই সকল কিতাব যদিও বা এখানে সহিহ শর্ত করা হয় নাই, তবে সেগুলোর ক্ষেত্রে ইমাম ইবনু সালাহ বলেছেন এই সমস্ত কিতাবে হাদিস থাকাই সহি না, তবে সেখানে যদি আইমে কেরামের মানসুস থাকে যে এটা সহি, তাহলে এটা সহি হবে। এটা ওনার একটা একান্তই কথা যেটা অন্য আইমে কেরামের সঙ্গে নাও মিলতে পারে বা সাংঘর্ষিক হতে পারে। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ এবং মুসলিম রহিমাহুল্লাহ তাদের কিতাব দুটি সহির উৎস গ্রন্থ নয়, একমাত্র উৎস গ্রন্থ, বা তাহলে বোঝা গেল এছাড়াও আরো অনেক সহির কিতাব রয়েছে। দ্বিতীয় কথা হলো যে তারা সহি হাদিসকে সংরক্ষণ করার জন্য একটি মলাটের ভিতরে সীমাবদ্ধ করার জন্য তারা কি সেই মিশন নিয়ে নেমেছিলেন কিনা, বলছে এ কথাটাও আমরা মেনে নিতে পারি না, অর্থাৎ এই দায়িত্ব বা এই মিশনও তারা নিয়ে মাঠে নামেননি। যেমন আমরা দেখি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন আহফাযু মিআতা আলফি হাদিসিন সহিহিন ওয়া মিআতাই আলফি গায়রি হাদিসিন সহিহিন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন যে আমি 3 লক্ষ হাদিস মুখস্থ করেছি, তার মধ্যে 1 লক্ষ সহিহ হাদিস এবং 2 লক্ষ হলো গায়রে সহিহ। সহিহ হাদিস মুখস্থ করেছি, নবীর হাদিসকে মুখস্থ করেছি, আর গায়রে সহিহকে মুখস্থ করেছি 1 লক্ষ সহিহ হাদিসকে সংরক্ষণের জন্য। কিন্তু আমরা জরিপ করে দেখতে পাই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে মাত্র মানে সর্বোচ্চ পর্যায়ে 7275টি হাদিস রয়েছে, যেখানে তাকরার সহ, অর্থাৎ তাকরার সহ এবং সেখানে হাদিসে মারফুআত, মাওকুফাত, মাকতুআত সবগুলো সমন্বয়ে, তালিক যা আছে, তারাজিম আবুল বুখারী সবগুলো সমন্বয়ে সেখানে কিন্তু ৭৫৭৫টি, ৭২৭৫টি হাদিস কিন্তু সেখানে রয়েছে। আর যদি আমরা তাকরারকে বাতিল করে দিই তাহলে অবশ্যই সেখানে আরেকটা এখানে কথা বলতে হচ্ছে, তা হলো মুহাদ্দিসিন কেরাম কিন্তু আসলে রেওয়ায়াতের মাঝে সনদকে হাদিস হিসেবে কি করতেন, সেটাকে তাবির করতেন। অর্থাৎ মাতনুল হাদিসকে যেমন হাদিস বলতেন, সনদকেও কি করতেন, হাদিস বলে সাব্যস্ত করতেন। এখন আমরা যখন বুখারী রহিমাহুল্লাহর কিতাবের মধ্যে আমরা তাকাবো, সেখানে যদি সনদকে হজফ করা হয়, অর্থাৎ তাকরারকে হজফ করা হয়, পুনরাবৃত্তিকে আমরা বাতিল করি, সেই ক্ষেত্রে আমরা গিয়ে দেখি ৪,০০০-এর মতো প্রায় হাদিস পাওয়া যায়। এবং সর্বশেষ যদি আমরা শুধু মারফুয়াত জরিপ করতে চাই, যেটা ইমাম হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ফাতহুল বারীর প্রথম খণ্ডের ১৬১ নং পৃষ্ঠাতে তিনি এই কথাটা বলেছেন যে সর্বোচ্চ মানে একেবারে চূড়ান্ত হলো সহিহ বুখারী শরীফের মধ্যে ২৫১৩টি হাদিস, এটা চূড়ান্ত পর্যায়ে মারফুয়াতের হাদিস। আর সহিহ মুসলিম শরীফের মধ্যে প্রায় ৪,০০০ সহিহ হাদিস রয়েছে। এটা ইমাম মুসলিম একটা বিশেষ বৈশিষ্ট্য যে তার কিতাবের মধ্যে মারফুয়াতের সমন্বয়ে কিতাবটা লিখেছেন এবং অত্যন্ত চমৎকার। যারা বিজ্ঞজন আছেন বা যারা একটু বুঝেন আপনারা অবশ্যই খেয়াল করবেন যে মুসলিম রহিমাহুল্লাহ এই ক্ষেত্রে সুন্দর বিন্যাসের ক্ষেত্রে বাস্তবিক প্রশংসার যোগ্য। তো চলুন তাহলে এখানে আমরা দেখি যে তারা ওই ইস্তেআবের মিশন নিয়েও কিন্তু কাজ করেন নাই, বরং একান্তই সহিহ হাদিসের একটা সংক্ষিপ্ত পুস্তিকা তারা রচনা করেছে। এখন কথা হলো আইমে কেরামের মধ্যে একটা ইখতিলাফ এমন বের হয়েছে এই আলোচনা থেকে যে তাহলে কি ইমাম মুসলিম এবং ইমাম বুখারী তাদের দুটি কিতাব সহিহ হাদিস নিয়ে এসেছেন, কিন্তু সহিহ হাদিস কি পরিমাণ নিয়ে আসছেন, কাসরাত পরিমাণ নাকি সামান্য পরিমাণ? তো সেই ক্ষেত্রে আমরা দুটি বিভক্ত দেখতে পাই আইমে কেরামের মধ্যে। তা হলো ইমাম আবু আবদুল্লাহ ইবনুল আখরাম রাহিমাহুল্লাহ তিনি দাবি করেছেন যে সহিহ বুখারীর মধ্যে তিনি বলেছেন কল্লামা ইয়াফুতুল বুখারীয়া ওয়া মুসলিমান, কল্লামা ইয়াফুতুল বুখারীয়া ওয়া মুসলিমান মিম্মা ইয়াসবুতু মিনাল হাদিস, অর্থাৎ সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে তাদের খুব কম সংখ্যক হাদিসই তাদের রচনা থেকে বাহিরে রয়ে যায়। তাহলে বোঝা গেল তিনি এই কাসরত পরিমাণ হাদিস চলে এসেছে, অধিকাংশ হাদিস চলে এসেছে, এই কথা সপক্ষে ওনার দাবি। কিন্তু সমস্ত আইমে কেরাম, জুমহুর আইমে কেরাম তাদের অভিমত হলো না, বরং বুখারী মুসলিম তাদের হাদিসের সংখ্যা অত্যন্ত কম তারা সংরক্ষণ করেছেন, আর বেশিরভাগ হাদিস তাদের নিয়ন্ত্রণের বাইরে এবং তাদের কিতাবের দুই মলাটের ভিতরে আসতে পারেনি। তার জ্বলন্ত প্রমাণ হলো সহিহ বুখারী এবং মুসলিম রাহিমাহুল্লাহ তারা যে শর্তের ভিত্তিতে হাদিসকে সংরক্ষণ করেছেন, তাদের নিয়ে এসেছেন, সেই একই শর্তে আবু আব্দুল্লাহ হাকিম আন নাইসাবুরি রাহিমাহুল্লাহ তিনি যখন ইস্তিদরাক করেছেন তখন তার মুস্তাদরাক বিশাল 5 খণ্ডের যে হাদিস গ্রন্থ আমরা দেখতে পাই, সেখানে কিন্তু বুখারী রাহিমাহুল্লাহর যে শর্ত, অর্থাৎ শর্ত শাইখাইন, শর্ত মুসলিম, শর্তে বুখারী, এবং বিশেষ একটা প্রক্রিয়া হলো ইমাম মুস্তাদরাকে হাকিমের মধ্যে আবু আব্দুল্লাহ নাইসাবুরি তিনি কি করেছেন, সেখানে নিজস্ব প্রক্রিয়া কিছু হাদিস নিয়ে এসেছেন। এই 5 ধরনের প্রক্রিয়া হাদিস নিয়ে এসেছেন। তাহলে বোঝা গেল এই মানে সহি যে পরিমাণ তারা নিয়ে এসেছেন তার বেশিরভাগ অংশটাই তাদের নিয়ন্ত্রণের বাহিরে বা তাদের কিতাবের বাহিরে রয়ে গিয়েছে। এবং তাছাড়াও আমরা যখন দেখি মুস্তাখরাজ আবি আওয়ানা বা কুতুবুল মুখারাজাত, মুস্তাখরাজাত যে কিতাবগুলো রয়েছে, সেই ক্ষেত্রে মুস্তাখরাজ আবি আওয়ানা, তারপর হলো মুস্তাখরাজ আবু বকর আল ইসমাইলি, মুস্তাখরাজ আবু বকর আল বারকানি বা বারকানি বিরকানি উভয়টা কেরাতে সহি আছে। তারপরে জমা বাইনা সাহিহাইন, হুমাইদি রাহিমাহুল্লাহ লিখিত কিতাব, সেখানেও আমরা দেখি প্রচুর পরিমাণে হাদিস, যেখানে বুখারী এবং মুসলিমের শর্তে হাদিসগুলো সেখানে তারা সংরক্ষণ করে নাই, যারা পরবর্তীতে ওনারা এসে এগুলোকে সংরক্ষণ করেছেন। তাহলে এ থেকে আমরা বুঝতে পারি যে বুখারী এবং মুসলিমের হাদিস তাদের কিতাবের বাহিরে বিশাল সংখ্যক একটা হাদিসের জগৎ বা হাদিসের একটা খনি রয়ে গিয়েছে, যারা তা এই কিতাবের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারে নাই। এখন কথা হলো পরবর্তী ইমাম নববী রহিমাহুল্লাহ একটা তাতবিক এভাবে দিয়েছেন, দুটি ইখতিলাফের নিরসন করতে গিয়ে তিনি বলেছেন যে আসলে বুখারী রাহিমাহুল্লাহ এবং মুসলিম রাহিমাহুল্লাহ তারা ইস্তেআবও করে নাই এবং ইস্তেআবের শর্তে তারা মাঠেও নামেন নাই। তাহলে বোঝা গেল তাদের অনেক হাদিস তাদের বাহিরে রয়ে গিয়েছে। তবে উসুলে খামসা অর্থাৎ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই এই পাঁচটি কিতাবের ভিতরে যে পরিমাণ হাদিস চলে আসছে তার বাহিরে সহিহ হাদিসের সংখ্যা খুব কমই তারা ছুটে গিয়েছে। তাহলে বোঝা গেল এখানে একটা এভাবে মিল দেওয়া হয়েছে, আমরা সেটাও মাথায় রাখবো। তারপর সর্বশেষ যে কথাটা আজকে বলতে চাই তা হলো ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ আবু হাতেম ইবনু হিব্বান আল বুস্তি রাহিমাহুল্লাহ লিখিত, যেটা আমরা জানি সহিহ ইবনে হিব্বান, এটাকে তিনি মুস্তাদরাকে হাকিমের পর্যায়ে নিয়ে এসেছেন। তার কারণ হলো মুস্তাদরাকে হাকিম নিয়ে একটা কথা বলতে হচ্ছে, তার কারণ হলো ইমাম ইবনে সালাহ বলেছেন যে মুস্তাদরাকে হাকিম যদিও বা সহিহ শর্তে বা শাইখাইনের শর্তে বা তাদের কারো একজনের শর্তে হাদিস নিয়ে এসেছেন, কিন্তু সেখানে স্বতন্ত্র কিছু হাদিস নিয়ে এসেছেন যেগুলো কারো শর্তের সঙ্গে মিলে নেই। তো এই ক্ষেত্রে ইমাম ইবনু সালাহ বলেন যে হাকিম আবু আব্দুল্লাহ তিনি মুতাসাহিল, অর্থাৎ তিনি উদারতার পরিচয় দিয়েছেন, উদার নীতিতে তিনি হাদিস এখানে মুস্তাদরাকের মধ্যে গ্রহণ করেছেন। এখন সেই উদার নীতিতে গ্রহণ করা যে হাদিসগুলো আমরা দেখি স্বতন্ত্র, যেখানে হাকিম আবু আব্দুল্লাহ নাইসাবুরি তাসহিহ বলে সাব্যস্ত করেছেন, অথচ আইমে কেরাম এই ব্যাপারে কারো কোনো উক্তি নেই। তো ইমাম ইবনু সালাহ বলেন এরকম হাদিসের ক্ষেত্রে আমাদেরকে একটা সতর্কতা অবলম্বন করতে হবে, যেহেতু তিনি উদারতার নীতিতে চলেছেন তো সতর্কতাটা হলো ওই হাদিসটাকে সহি না মানলেও সেটাকে আমরা হাসানের নিচে আর নিতে পারি না, অর্থাৎ হাসান গ্রেডের মধ্যে আমরা এটাকে নিয়ে আসতে পারি। তো এই কথাটা ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন, কিন্তু আসলে আমরা পূর্বের আলোচনাতে বলেছিলাম যে ইমাম ইবনু সালাহ বর্তমান যুগে তাসহিহ তাজঈফের মানে স্বতন্ত্র নতুন প্রক্রিয়ায় কাজ করার উনি পক্ষে না, সেই জন্য তিনি এটাকে একটা মধ্যস্থতার একটা বিধান দিয়েছেন। কিন্তু তাছাড়া আইম্মে কেরাম, বিশেষ করে হাফিজ ইরাকি রাহিমাহুল্লাহ এবং বদরুদ্দিন ইবনে জামা রাহিমাহুল্লাহ, ওনারা কিন্তু বলেছেন যে না, হাকিমের যে বিধানগুলো, কারণ আমরা হাকিম সম্পর্কে জানি কি না, একটা আমি যারা হাতাদির একটা কথা বলে রাখি এখানে, হাকিম আবু আবদুল্লাহ নাইসাবুরি তিনি কিন্তু রিজাল শাস্ত্রের ক্ষেত্রে সকলেই ওনাকে মুতাসাদ্দিদিন এর পর্যায়ে ধরেন, কিন্তু খুদ এই পর্যায়ে এসে, এই প্ল্যাটফর্মে এসে মুস্তাদরাকের ক্ষেত্রে এসে ওনারা বলে যে সে হলো মুতাসাহিল। এটা একটা বিশেষ একটা পয়েন্ট, আর না হয় উনি কিন্তু মুতাসাদ্দিদ। তো যে কথাটা বলছিলাম, মুস্তাদরাকের ক্ষেত্রে ওনারা বলেন যে হাফিজ ইরাকি এবং বদরুদ্দিন ইবনে জামা তারা বলেন যে এই ক্ষেত্রে এসে আমরা গবেষণা করে গবেষণা যেই পর্যায়ে নিয়ে যায়, তাসহিহ তাজইফ তাহসিন যে পর্যায়ে নিয়ে যায় সেটাই আমরা হুকুম করব। সেই ক্ষেত্রে ইমাম ইবনে সালাহর এই নীতিটাকে আমরা গ্রহণ করতে পারছি না। আর মুস্তাদরাকে হাকিম যেহেতু একটা গুরুত্বপূর্ণ একটা আলোচনার কেন্দ্রবিন্দু, সেই হিসাবে পরবর্তীতে হাফেজ যাহাবী রহিমাহুল্লাহ এসে এটাকে একটা জাইল করেছেন, অর্থাৎ এটা একটা টিকা রচনা করেছেন। সমস্ত হাদিসগুলো কিন্তু গবেষণা করে দেখেছেন যে এখানে কোনটা সহি এবং কোনটা গায়রে সহি। তো সেই হিসেবে আমরা বর্তমানে যে মুস্তাদরাকে হাকিমের নুসখা আমরা দেখি, সেখানেও কিন্তু জাইলুল হাফেজ যাহাবী সহ কিন্তু ছাপা হয়। তাহলে মুস্তাদরাকে হাকিমের হাদিস নেওয়ার ক্ষেত্রে মুহাদ্দিসিন কেরামের উসুল হলো যখন মুস্তাদরাকে হাকিমের হাদিস পাওয়া যাবে এবং ওয়াফাকা আলা হাযাল হাদিস আয-যাহাবী রাহিমাহুল্লাহ ফাহাযা হাদিসুন সাহিহুন, অর্থাৎ কোনো একটা হাদিস যখন হাকিম আবু আব্দুল্লাহ সহিহ বলেছেন এবং এটার মুওয়াফাকাত করেছেন হাফেজ যাহাবী রাহিমাহুল্লাহ, তাহলে আমরা নির্দ্বিধায় চোখ বুজে সেটাকে হাদিস সহিহ হাদিস হিসেবে মেনে নিতে পারি। এটা উলামায়ে কেরাম সকলেই এই ব্যাপারে একমত। তাছাড়া আমরা অন্যান্য বিধানের ক্ষেত্রে যেখানে মুখালাফাত পাওয়া যাবে সেক্ষেত্রে অবশ্যই গবেষণা আমরা করতে পারি। এই ছিল আজকের আলোচনার একটি গুরুত্বপূর্ণ একটা বিষয়। পরবর্তী আলোচনার জন্য সঙ্গে থাকুন এবং অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।